সপ্তম শ্রেণী 37 পৃষ্ঠায় 4.10 এই অ্যাক্টিভিটিটি একটি পিআই। তো এটি মূল্যায়নে বা পরীক্ষায় কীভাবে হবে সেটি নিয়ে আলোচনা করছি। তো এটির ইংলিশটা আর আমি পড়লাম না, অর্থটা হচ্ছে আবিরের পরিবারের ছবিটির দিকে লক্ষ্য করো। এবার নিজেরা কয়েকটি দল বা জোড়ায় বিভক্ত হয়ে বন্ধনীর মাঝে অ্যাডজেক্টিভগুলো যথার্থ রূপ ব্যবহার করে আবিরের পরিবারের শিরোনাম অনুচ্ছেদটি সম্পূর্ণ করো। অর্থাৎ এই গল্পটি হচ্ছে এই যে দুটি ছবি আছে, বলছে এই দুটি ছবির আলোকে এখানে কতগুলো ফিল ইন the gaps আছে, খালি ঘর আছে, পূরণ করতে বলছে, এখানে কিছু অ্যাডজেক্টিভ দেওয়া আছে। তো এইটি পূরণ করার আগে আমি চলে যেতে চাচ্ছি একদম এই the frog and the ox এই সেশনটিতে, এই অধ্যায়টিতে, এক্সপিরিয়েন্স সেশন নয়, এটা এক্সপিরিয়েন্স। এই এক্সপিরিয়েন্সের মধ্যে টোটাল কিন্তু এটা অ্যাডজেক্টিভ অফ ডিগ্রির ব্যবহার। যারা বলছেন যে এই কারিকুলামে গ্রামার নেই, তারা হয়তো আমার মনে হয় সম্পূর্ণরূপে না জেনে বলছেন। এখানে গ্রামার রয়েছে, তবে আগে যেরকম সরাসরি গ্রামার মুখস্থ করে গ্রামার থেকে প্রশ্ন হতো, এখন এভাবে হবে না। এখন হচ্ছে গ্রামার রিডিং টেস্ট পড়বে, রিডিং পড়বে, প্রশ্ন পড়বে, যে কোনো টপিক্স পড়বে, অটোমেটিক গ্রামারটা চলে আসবে। মানে আগে ছিল সরাসরি গ্রামারের জন্য আলাদা একটা পার্ট, এখন আলাদা গ্রামার পার্ট নয়, কোনো টপিক্স পড়ার মধ্য দিয়ে গ্রামারটা চলে আসবে। এই দেখেন এখানে লেখা আছে ম্যাড, ম্যাডার, ম্যাডেস্ট, এটা আগেও ছিল, এটা পজিটিভ ডিগ্রি, এটা কম্পারেটিভ ডিগ্রি, এটা সুপারলেটিভ ডিগ্রি, এটা আগেও ছিল, এখনও আছে, তবে এটি নতুন রূপে আছে। যাই হোক, আমরা এটি মোটামুটি গুড, বেটার, বেস্ট, এটি আগেও করেছি, ব্যাড, ওস, ওয়ার্স্ট, এরকম আমরা আগেও করেছি। তো এটা মোটামুটি এই টপিক্সটি, অর্থাৎ 37 পৃষ্ঠে যাওয়ার আগে যে ox, the frog and ox, এই টপিক্সের মধ্যে কিন্তু টোটালি অ্যাডজেক্টিভ অফ ডিগ্রি নিয়ে কথা। তো এটি পিআই, এই জন্য আজকে আমরা শুধু পিআই ধরে পড়ানোর চেষ্টা করছি, বা যেহেতু 3 তারিখ থেকে পরীক্ষা বা মূল্যায়ন আরম্ভ হচ্ছে, এই জন্য এটা দিয়ে আমরা শুরু করছি। তো এইটি শিক্ষার্থীরা ছবিটি দেখবে, ছবিটির মধ্যে ছবিটি দেখেই এবং তারা খাবার খাচ্ছে, এখানে হাসি খুশি বোঝা যাচ্ছে, এখানে ছেলেটিও মানে সবার মধ্যে হাসি খুশি, এরকম একটা টপিক্স থেকে এই খালিঘর পূরণের কথা বলছি। তো খালিঘর পূরণের জন্য লিখছি কি, হ্যালো ফ্রেন্ড, ওহে বন্ধু, this is my family, এ হয় আমার পরিবার, we live in a beautiful family village, আমরা একটি সুন্দর গ্রামে বসবাস করি। তো এখানে আর এমন কিছু দরকার নেই, সলিউশনে আসলে বিউটিফুলটাই হবে, আর কিছু যোগ করার দরকার নেই। যেমন আমরা অ্যাজ থাকলে আপনার পজিটিভ ডিগ্রি ব্যবহার করি, তারপরে ইআর ইএসটি থাকলে সেটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি ব্যবহার করি, তারপরে ইএসটি থাকলে অথবা মোস্ট থাকলে সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করি। এরকম রুলস এখনও আছে, শিক্ষার্থীরা এখনও সেই আকারে পড়েই এটি পূরণ করবে। তার মানে গ্রামার আছে ঠিক আছে, তবে সরাসরি ছিল না, এখন ব্যবহারের মধ্যে আছে। তো আমরা এটি পূরণ করছি, একদম উত্তরে আমরা চলে যাচ্ছি, যেহেতু আমরা উত্তর সলিউশন করে আমরা সেটা দিয়ে রাখছি। Hello friends, this is my family, হয় আমার পরিবার, we live in a beautiful village, এখানে আর কিছু যোগ করার দরকার নেই। I think so no other place is as, as যেহেতু আছে, অ্যাজ থাকলেও আমরা জানি আগের রুলসের মতো যে কোনো কিছু যোগ করতে হয় না, ইআর ইএসটি যোগ করতে হয় না, মানে কম্পারেটিভ ডিগ্রি বা সুপারলেটিভ ডিগ্রি হয় না, পজিটিভ হয়, এই জন্য কিছু যোগ করার দরকার হয়নি। তারপর হচ্ছে ক্লিয়ার অ্যাজ, ক্লিয়ার ছিল, ক্লিয়ারে হয়েছে, কোনো পরিবর্তন করার দরকার হয়নি। তারপর হচ্ছে my parents, আমার পিতামাতা, two of my sibling, sibling যে ভাই বোনের কথা বলা হয়েছে, অ্যান্ড my বলছে আমার পিতামাতা, আমরা দুজন, আমার দাদার, আমার বাবা এবং দুজন, তারা ভাই বোন দুজন। বলছে we all live together, আমরা সবাই একসাথে বসবাস করি, ইন our house, আমার বাড়িতে। My grandfather is দা আছে, খেয়াল করুন এটা আমরা এই রুলসগুলো আমরা আগেও শিখেছি। এই যে দা আছে, দা থাকলে সুপারলেটিভ ডিগ্রি, এই জন্য ওল্ড ছিল ওল্ডেস্ট হয়ে গেছে, ব্যাপারটা আগের মতো। অ্যান্ড লিটল ব্রাদার অনেক ইজ দা আছে, দা আছে মানে সুপারলেটিভ ডিগ্রি, আমরা জানি এটা গ্রামারের রুলসের মধ্যে দা আছে সুপারলেটিভ, এই জন্য ইয়াং ছিল ইয়াংগেস্ট হয়ে গেছে। Youngest member of my family বলছে অনেক হচ্ছে আমাদের পরিবারের সবচেয়ে ছোট সদস্য। My mother takes care of us, আমার মা আমাদের পরিবারের দেখাশোনা করেন। My father is also as আছে, এই জন্য কেয়ারিং এর জায়গা কেয়ারিং, প্রশ্নে কেয়ারিংয়ে ছিল, এই জন্য কোনো পরিবর্তন হবে না। বলছে no other member of my family, as আছে, এটাও পরিবর্তন হবে না, কোয়াইটের জায়গা কোয়াইটে হবে। My grandmother is my closest friend to me, one one is than আছে, আমরা বলছি যে দেন শব্দটি যখন থাকে তখন সেটি হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, এই জন্য আমরা ইয়ার যোগ করছি, ফ্রেন্ডলির সাথে ফ্রেন্ডলিয়ার যোগ করেছি। My grand mother বলছে আমার মা, আমার দাদিমা আমার সাথে একদম বন্ধুত্বপূর্ণ। My grandfather talks very little, উনি খুব কম কথা বলেন। নো বডি এজ আছে, তাহলে লিটল লিটল আর পরিবর্তন হবে না। আমি অত বেশি বিস্তারিত বলছি না, কারণ হচ্ছে এখানে খালি ঘর পূরণের ব্যাপার, অর্থাৎ comparative degree, superlative degree, positive degree এগুলোর ব্যাপার। তারপরে বলছে এখানে এজ আছে জন্য লিটল বলছে। My grandfather is my house, my elder sister আমার বড় বোন Sara is active and smart, এখানে কিছুই বলা নাই, ইজ আছে, সুপারলেটিভ ডিগ্রির মতো কোনো কিছু বলা নাই, কম্পারেটিভ ডিগ্রির মতো কিছু বলা নাই, জন্য কোনো কিছু যোগ করলাম না। I think আমি মনে করি she is দা আছে, এই যে দা আছে দেখুন, দা থাকার কারণে এটি সুপারলেটিভ ডিগ্রি হবে, অর্থাৎ ইএসটি যোগ হয়ে গেছে। এই দা থাকার কারণে এখানে ইএসটি যোগ হয়ে গেছে, আগে ছিল স্মার্ট, এখানে স্মার্টেস্ট হয়ে গেছে। ওয়ান is my family বলছি আমার বোন হচ্ছে আমাদের পরিবারের মধ্যে স্মার্ট সদস্য। Our dining room is the আছে, এই জন্য এই যে দা আছে এই জন্য এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, নয়েজ আছে নয়েজেস্ট হয়ে যাবে। প্লেস ইন my house বলছে আমাদের পরিবারের মধ্যে খাওয়ার রুমটা হচ্ছে মানে একদম কোলাহলপূর্ণ। This is our meeting place and discuss almost everything here, বলছে আমরা এখানে সব আলোচনা করি। The old mango tree in front of the house is এখানে দেখুন দেন আছে, আমরা জানি যদি দেন থাকে এটি কম্পারেটিভ ডিগ্রি, এই জন্য এখানে এটার সাথে ইয়ার যোগ করেছি। Any other place I spend most of the leisure time there, I love my family place, এখানে দেন আছে এই জন্য মোর হয়ে গেছে, এখানে মোর হয়ে গেছে। এখানে মাছ ছিল, মাছের কম্পারেটিভ ডিগ্রি হচ্ছে মোর।
তো আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে হবে। এই যে গ্রামার আছে, যারা গ্রামার নিয়ে প্রশ্ন করছে তাদের জন্য এই টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের সবাইকে ধৈর্য সহকারে শোনার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ।